মিনাসান কন্নিচিওয়া। জাপানি ভাষা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি এবং আজকে আমাদের ভিডিওর টপিক হলো তেনতেন অ্যান্ড মারু। ভিডিওটা শুরু করার আগে আমাদের আগে জানতে হবে এই তেনতেন আর মারু জিনিসটা কি। তেনতেন আর মারু দুটো সিম্বল যেগুলো ব্যবহার করে আমরা নতুন নতুন অক্ষর বা বর্ণ পাই। বন্ধুরা, আমরা ইতিমধ্যে জাপানির ছেচল্লিশটা বর্ণ শিখে নিয়েছি এবং এই ছেচল্লিশটা বর্ণ বা অক্ষর এগুলো হলো প্রাইমারি অক্ষর। আজকে আমরা দেখব আরও পঁচিশটা অক্ষর এবং সেই পঁচিশটা অক্ষর এই তেনতেন এবং মারু ব্যবহার করেই তৈরি হয়। এই তেনতেন এবং মারু কাতাকানা এবং হিরাগানা দুটো লিপিতেই যে বর্ণগুলো আছে সেগুলোর সাথে ব্যবহার করা হয়। এরকম নয় যে যে কোনো একটা বর্ণ একটা লিপির বর্ণের সাথেই এই তেনতেন বা মারু ব্যবহৃত হয়, দুটো লিপির বর্ণের সাথেই কিন্তু তারা ব্যবহৃত হয়। প্রথমে আমরা দেখে নেব তেনতেন কীরকম। এইটা হচ্ছে তেনতেন। এই একটা ডটকে বলা হয় তেন, মানে জাপানিতে ডটকে বলা হয় তেন। তো এখানে দুটো ডট যেহেতু আছে সেই জন্য তেন তেন। তো এবারে আমরা দেখে নেব কোন কোন বর্ণের সাথে তেনতেন ব্যবহার করা হয়। মূলত কুড়িটা বর্ণের সাথে তেনতেন ব্যবহার করা হয়। আমি হিরাগানা এবং কাতাকানা দুটো লিপিরই বর্ণের সাথে তেনতেন ব্যবহার করব এবং তোমাদের দেখাবো যে নতুন বর্ণগুলো কিভাবে তৈরি হচ্ছে। তো চলো শুরু করা যাক। প্রথম যে বর্ণটা যেটার সঙ্গে তেনতেন ব্যবহার করা হয় সেটি হলো কা। কায়ের সাথে যদি আমরা তেনতেন ব্যবহার করি তাহলে আমরা যে বর্ণটা পাবো সেটা হলো গা। গা। এটা হিরাগানা লিপির কা। হিরাগানা লিপিতে আমরা গা পেয়ে গেছি। এবারে চলো দেখে নেওয়া যাক কাতাকানা লিপিতে গা কি রকম। কাতাকানা লিপিতে কা এরকম, এর সঙ্গে আমি তেনতেন যোগ করে দিলে আমরা পেয়ে যাব গা। এরপরে হচ্ছে কি।
কি এর সাথে যদি তেনতেন যোগ করা হয় তাহলে আমরা পাবো গি। এখানেও আমরা কি এর সাথে তেনতেন যোগ করলাম, আমরা পেয়ে গেলাম গি। এরপরে কু, কু এর সঙ্গে তেনতেন যোগ করলে পাই গু। এখানেও আমরা কু এর সাথে তেনতেন যোগ করলাম, তাহলে এই এইটা হয়ে গেল কাতাকানার গু। এরপরে হচ্ছে কে, কে এর সঙ্গে তেনতেন যোগ করলে আমরা পাবো গে। এখানেও তাই, কাতাকানার কে এর উপরে তেনতেন দিয়ে দিলাম, তাহলে আমরা পেয়ে গেলাম কাতাকানার গে। এবং সবশেষে কো, কো এর সাথে যদি আমি তেনতেন যোগ করি তাহলে আমরা পাবো গো। এখানেও তাই, কাতাকানার কো, তার সঙ্গে তেনতেন যোগ করে দিলাম, পেয়ে গেলাম কাতাকানার গো। অর্থাৎ ক শব্দটার সাথে যদি তেনতেন যোগ করা হয় তাহলে গ শব্দটা পাওয়া যায়। সেই জন্য কা, কি, কু, কে, কো এদের সবার সাথে যদি তেনতেন যোগ করা হয় তখন আমরা পেয়ে যাচ্ছি গা, গি, গু, গে, গো। এরপরে আসে সা। তো হিরাগানার সাটা এরকম, এর সঙ্গে যদি তেনতেন যোগ করা হয় তাহলে আমরা পাবো জা, জা। কাতাকানার সা হচ্ছে এরকম, তো এখানে আমরা তেনতেন যোগ করলাম, আমরা পেয়ে গেলাম কাতাকানার জা। এরপরে আছে she, she এর সাথে যদি তেনতেন যোগ করা হয় আমরা পাবো জি, জি। এখানে বন্ধুরা খেয়াল রাখতে হবে, শি এর সাথে তেনতেন যোগ করলে কিন্তু জি আসবে না, শব্দটা বা বর্ণটার উচ্চারণ হচ্ছে জি, জি, জি নয় কিন্তু। এটা হলো কাতাকানার শি, এর সঙ্গে তেনতেন যোগ করলাম এবং পেয়ে গেলাম জি। এরপরে হিরাগানার সু, তার সঙ্গে তেনতেন যোগ করলাম, পেলাম জু, জু। এটা হলো কাতাকানার সু, এখানে তেনতেন যোগ করলাম, পেয়ে গেলাম কাতাকানার জু।
এরপরে হিরাগানার সে, তার সঙ্গে তেনতেন যোগ করলাম, পেয়ে গেলাম জে। এখানেও কাতাকানার সে, সেই সাথে তেনতেন এবং কাতাকানার জে। এরপরে সো, হিরাগানার সো, তার সঙ্গে তেনতেন, তাহলে পেলাম জো, জো। এবং এখানে এটা কাতাকানার সো, তার সঙ্গে তেনতেন, তাহলে এটা হলো কাতাকানার জো। চলো এবার এর পরের পাঁচটা অ্যালফাবেট দেখে নেওয়া যাক। এরপরে হচ্ছে তা, তা, চি, সু, তে, তো, এই পাঁচটার সাথেই তেনতেন ব্যবহার করা হয়। তাহলে হিরাগানার তা, তার সঙ্গে যদি তোমরা তেনতেন যোগ করো তাহলে কি পাবে? দা, দা। এখানেও আমরা দেখে নিই, এটা কাতাকানার তা, তার সঙ্গে তেনতেন যোগ করেছি, ফলে এটা কাতাকানার দা। এরপরে আছে চি, চি এর সঙ্গে তেনতেন যোগ করলাম, তাহলে এখানে আবার আমরা পাবো জি। এটা হলো কাতাকানার চি, তার সঙ্গে তেনতেন যোগ করলাম, তো এখানে এটা হলো কাতাকানার জি। এরপরে হচ্ছে সু, সু এর সাথে যদি তেনতেন যোগ করা হয় তাহলে আমরা পাবো জু, জু। এখানেও আমরা সু এর সাথে তেনতেন যোগ করলাম এবং পেয়ে গেলাম কাতাকানার জু। এরপরে আসে তে, তে এর সাথে যদি তেনতেন যোগ করা হয় তাহলে আমরা পাবো দে। এখানেও তে এর সাথে তেনতেন যোগ করলে এটা হয়ে গেল কাতাকানার দে। এরপরে হিরাগানার তো সাথে তেনতেন, তাহলে আমরা পাবো দো, এবং এখানে কাতাকানার তো সাথে তেনতেন পেয়ে গেলাম কাতাকানার দো।
তো পনেরোটা অক্ষরের সাথে আমরা দেখলাম যে তেনতেন যোগ হয় এবং নতুন পনেরোটা অ্যালফাবেটের জন্ম হয়। এবারে আর পাঁচটা অ্যালফাবেট আছে যাদের সাথে তেনতেন যোগ করা হয় এবং সেই সেখান থেকে নতুন পাঁচটা বর্ণের জন্ম। চলো সেগুলো দেখে নেওয়া যাক। তো এর পরে যে না, নি, নু, নে, নো আছে এগুলোর সাথে তেনতেন ব্যবহৃত হয় না। তারপরের যে পাঁচটা অ্যালফাবেট অর্থাৎ হা, হি, ফু, হে, হো, সেগুলোর সাথে আবার তেনতেন ব্যবহৃত হয়। এটা হা, হিরাগানার হা, এবং এর সঙ্গে যখন তেনতেন আমরা ব্যবহার করব তখন আমরা পাবো নতুন বর্ণ, সেটা হলো বা। এটা হলো কাতাকানার হা, সেখানে আমরা যখন তেনতেন ব্যবহার করব তখন আমরা পাবো বা, এটা কাতাকানার বা। এরপরে হচ্ছে হি, হিরাগানার হি সাথে আমি তেনতেন অ্যাড করেছি, তো আমি পেয়ে গেলাম বি। এখানে এটা কাতাকানার হি, তার সঙ্গে আমি অ্যাড করেছি তেনতেন এবং পেয়ে গেছি কাতাকানার বি। এরপরে হিরাগানার ফু সাথে তেনতেন, তাহলে আমরা পাচ্ছি বু। এখানেও কাতাকানার ফু, তার সঙ্গে তেনতেন, পেয়ে গেলাম কাতাকানার বু। এরপরে হে, হিরাগানার হে সাথে তেনতেন, পেয়ে গেলাম বে। কাতাকানার হেও একই রকম দেখতে, তো সেখানেও তেনতেন বসালে পেয়ে গেলাম কাতাকানার বে। এবং এটি হলো হিরাগানার হো সাথে তেনতেন, পেয়ে গেলাম বো, হিরাগানার বো। আর এখানে কাতাকানার হো সাথে তেনতেন, পেয়ে গেলাম কাতাকানার বো। তো এই কুড়িটা অ্যালফাবেট যেগুলোর সাথে তেনতেন ব্যবহার করা হয়, ছেচল্লিশটার মধ্যে এই কুড়িটা বর্ণের সাথে তেনতেন ব্যবহৃত হয়, আর কোনো বর্ণের সাথে কিন্তু তেনতেন ব্যবহৃত হবে না। এবার আমরা চলে আসব মারুতে। মারুও একটা সিম্বল যেটা পাঁচটা মাত্র অ্যালফাবেটের সাথে যুক্ত হয় এবং নতুন অ্যালফাবেটের জন্ম দেয়। আগে আমরা দেখে নিই মারু দেখতে কীরকম।
এইটা হচ্ছে মারু। জাপানিতে মারু মানেই হচ্ছে সার্কেল। জাপানির যে ছেচল্লিশটা অক্ষর আছে তার মধ্যে শুধুমাত্র পাঁচটা অক্ষরের সাথেই এই মারু ব্যবহৃত হয় এবং এই পাঁচটা অক্ষর কি কি সেগুলি হলো হা, হি, ফু, হে, হো। তাহলে এটা হলো হিরাগানার হা। এর সঙ্গে যখন আমি মারু যোগ করব তখন আমি পাবো পা, পা। এটা কাতাকানার হা, সাথে মারু যোগ করলে এটা কাতাকানার পা। এরপরে হি, হি এর সঙ্গে যদি মারু যোগ করা হয় তাহলে আমরা পাবো পি। এটা কাতাকানার হি, সাথে আমরা মারু যোগ করলাম, আমরা পেয়ে গেলাম কাতাকানার পি। এরপরে ফু, ফু এর সাথে মারু যোগ করলে পু। এখানে কাতাকানার ফু, তার সঙ্গে মারু যোগ করলে কাতাকানার পু। এরপরে হে, এর সঙ্গে মারু যোগ করলে পে, এখানেও একই পে। এবং এরপর হিরাগানার হো, হো এর সঙ্গে মারু যোগ করলে পো, এখানে কাতাকানার হো, সেই সাথে মারু যোগ করলে
কাতাকানার পো। তাহলে আমরা কি দেখলাম? হা, হি, ফু, হে, হো এদের সাথে যদি তেনতেন যোগ করা হয় তাহলে আমরা ব বর্ণটা পাচ্ছি। হা প্লাস তেনতেন বা, হি প্লাস তেনতেন বি, ফু প্লাস তেনতেন বু, হে প্লাস তেনতেন বে এবং হো প্লাস তেনতেন বো। কিন্তু যদি হা, হি, ফু, হে, হোর সাথে যদি মারু যোগ করা হয় তাহলে আমরা প উচ্চারণটা পেয়ে যাচ্ছি। হা প্লাস মারু পা, হি প্লাস মারু পি, ফু প্লাস মারু পু, হে প্লাস মারু পে এবং হো প্লাস মারু পো। তাহলে আরও পঁচিশটা অক্ষর আমাদের শেখা হয়ে গেল। সবশুদ্ধ আমরা একাত্তরটা অক্ষর জেনে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটা প্রেস করে দিও যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনস সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। টাটা।